Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে। আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম রাত্রিবেলা chiken রান্না হয়েছে, তো chiken তো অনেকটাই ছিল, তো সেখান থেকে রয়েছে যেহেতু, তো সকালবেলা এখন গরম করে পুচকুসোনা আর শুভকে ব্রেকফাস্টে দিয়ে দেবো রুটি আর chiken. আর আমি চা বসিয়েছি, আমি রুটি দিয়ে চা খাবো, কারণ যেহেতু আমাকে পুজো করতে হবে, তো chiken খেয়ে তারপরে পুজো করাটা ঠিক মনে হয় না আমার। তো সেই কারণে আমি এখন শুধু চা দিয়ে রুটি খেয়ে নেব, আর ওদেরকে chiken দিয়ে রুটি দিচ্ছি। তো দুধটা এখনই দিয়ে গেল। আর আজকে যেহেতু সানডে, তো একটু বেলা করে ঘুম থেকে উঠেছি। শুভ পড়ে মানে শুভ পড়তে গেছিলো তখন ঘুম থেকে উঠেছিলাম একবার, তারপরে টুকটাক যা কাজকর্ম ছিল সেগুলো করতে করতে শুয়েছিলাম। তো শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছি, যেহেতু বুঝতেই পারছো আজকে রবিবার, কাজের কোনো চাপ ছিল না, আর প্রত্যেক দিন তো মর্নিংয়ে ওঠাই হয়। তো ভাবলাম আজকে শুভ যখন পড়ে আসবে তখন থেকে উঠেই একবারে কাজকর্ম শুরু করব। তো শুভ আসার পর থেকে এই যে কাজকর্ম আবার এক এক করে শুরু করলাম। সকালে ওদেরকে আগে ব্রেকফাস্টটা দিচ্ছি, আর চা রুটি খেয়ে নিয়ে তারপরে কাজকর্ম শুরু করব। তো আজকের ব্লগটা তোমাদের যদি কারোর একটু ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হলে পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর একটা কথা, আজকের ভিডিওটা খুবই শর্ট আর খুবই ছোটোর মধ্যে করেছি, মানে বলতে পারো যে রবিবার দিনটা আমিও একটু ফাঁকি দিয়েছি আর রবিবারটাতে একটু ছুটি নিয়েছি। ছোট্ট ছোট্ট কিছু ভিডিও পার্ট তোমাদের সাথে শেয়ার করছি। বাকি আদার্স সানডেতে আমার তেমন একটা আজকে কোনো কাজ ছিল না, যার জন্য কোনো ভিডিও আমি বেশি শ্যুট করিনি। তো এটা হচ্ছে দুপুরের ভাত। সকালবেলা তো আমাদের যা টুকটাক ব্রেকফাস্ট করার করে নিয়েছিলাম, স্নান করে তারপর রান্নাটা বসিয়েছিলাম। ভাত হয়ে গেছে, ডাল আর আলু একসাথে সেদ্ধ দিয়েছি। আমরা বেশিরভাগ যেদিন chiken খাই তার পরের দিনকে ডাল আলু সেদ্ধ ভাতটাই বেশিরভাগ খাই। তবে আজকে তো chiken আছে, দুপুরেও হয়ে যাবে, দু চার পিস আছে। তো ডালটা ফুটে গেলে পরে তারপরে সোমবার দিয়ে দেবো, আর chiken যেটুকু আছে তার সেটুকুতে আমাদের দুপুরবেলা আলু সেদ্ধ ডাল ভাতের সাথে হয়ে যাবে। ওরা দুই ভাই বোন অলরেডি দুপুর সকালে খেয়েছে, ওদের আর chiken খাওয়ার কোনো রকমের ইচ্ছে নেই। একটা জিনিস ঘন ঘন কারোরই ভালো লাগে না, তো এতে দুপুরবেলা হয়ে যাবে। তো ডালটাও এখানে কিন্তু ভালো করে আমি সোমবার দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর দুপুরের আজকে কী কী খাবার আছে চলো তোমাদেরকে একটু তাড়াতাড়ি দেখিয়ে দিই। তো আলু সেদ্ধ দিয়েছিলাম ডালের মধ্যে, সেটাকেই কাঁচা লঙ্কা, নুন আর সর্ষের তেল এগুলো দিয়ে মাখা হবে। একটা লেবু কেটে নিয়েছি, ডাল দিয়ে লেবু খেতে খুবই ভালো লাগে। তো এই হচ্ছে আমাদের দুপুরের খাবার, আলু সেদ্ধ, ডাল, ভাত আর তার সাথে chiken. তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে।
Good evening বন্ধুরা, তো এখন বাজে সন্ধে ছটা পঁয়ত্রিশ আর আমরা এখন বেরোচ্ছি, একটু মার্কেটে যাব। তো নয়, এখন সন্ধে হয়ে গেছে, কারণ যাওয়ার সময় মাকে একটু নিয়ে যাব। তো মা গেছিলো এক জায়গায় ডাক্তার দেখাতে, আর বোনের মেয়েটাও যেহেতু আমার বাবার বাড়িতে থেকে এখন পড়াশোনা করছে পুচকুসোনা শুভর সাথে একই স্কুলে, তো ওই জন্য ও এখন টিউশন পড়তে গেছে। তো মোটামুটি ওদেরকে সাড়ে সাতটা আটটার আগে পাবো না, তো ওদেরকে নিয়ে তারপর আমি এক জায়গায় যাব, সেটা তোমাদেরকে দেখাবো। আর মার্কেটে এখন আমি পুচকুসোনা শুভ তিনজনা মিলে যাচ্ছি, কিছু জিনিসপত্র কেনার আছে। তো কি কিনছি না কিনছি সেগুলো তোমাদেরকে আমি আর এই ব্লগে দেখাবো না, সেটা আমি তোমাদেরকে নেক্সট ব্লগে দেখাবো। কিন্তু মা আর বোনের মেয়েকে সাথে করে নিয়ে কোথায় যাব, কি করতে যাচ্ছি, তো সেগুলো তোমাদেরকে আমি পার্ট বাই পার্ট শেয়ার করব। তো আগে আমরা মার্কেটিংটা করে নিই তিনজনা মিলে, তারপরে ওদেরকে নিয়ে আরেক জায়গায় যাব, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি ব্লগে বলে রাখলাম, তোমরা নেক্সট ভিডিওটা কিন্তু অবশ্যই সবাই দেখো। তো আমি রেডি হয়ে গেছি, পুচকুসোনা রেডি হয়ে গেছে, শুধু শুভ রেডি হওয়া বাকি আছে, তো শুভ রেডি হয়ে গেছে। আর এখন সন্ধে টন্ধে দিয়ে দিয়েছি, কোনো কাজকর্ম কিছু বাকি নেই, শুধু রাতের ডিনার যেটা, তো সেটা এসে বানাবো। আর যদি দেখি মা খুব জোরাজুরি করছে, ওখানে থাকার জন্য বলছে, তবে হয়তো খাওয়া দাওয়াটা করে আসতে পারি, কিন্তু কোনো রকমেরই খাবার আমাদের কোনো রকমের প্ল্যান নেই। যদি সেরকম হয় তখন হয়তো আমরা খেয়ে আসতে পারি, ঠিক আছে। তো আশেপাশে সবাই সন্ধে দিচ্ছে, আমার সন্ধে দেওয়াটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে। আর গেট দরজা যেগুলো যেটুকু যা বন্ধ করার বের করে বন্ধ করে আমরা বেরোবো, আর কোনো কাজ নেই। জাস্ট বেরোবার সময় ভাবলাম তোমাদের সাথে ব্লগটা আমি স্টার্ট করি। সোনা এখানে আয়। তো বাইরে গিয়ে তো সেরকমভাবে কোনো ভিডিও করাই হয় না, বিশেষ করে মার্কেট বা রাস্তায় কোনো জায়গাতে। তবু আমি চেষ্টা করব যদি সম্ভব হয় বাইরে একটু টুকটাক ভিডিও করে দেওয়ার। তো এই যে শুভ রেডি হয়েছে, হাতে ঘড়ি পড়ছে, আর পুচকুসোনা ওই ঘরে গেছিলো, আয় এখানে আয়। তো এই যে, তো আমরা একদমই নর্মাল সিম্পলভাবেই যাচ্ছি। তো যাই আগে মার্কেটিংটা করে নিই, কিছু বলবি?
না।
তো মার্কেটিংটা করে নিই, তারপরে তোমাদেরকে,
গুড আফটারনুন।
তারপরে কেমন আছো তোমরা সবাই,
তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর আমরা কোথায় যাচ্ছি ওটা তোমাদের জন্য সারপ্রাইজ,
সেটা তোমরা ভিডিওতে দেখতে থাকো তারপরে, তাই না? তো আমরা আজকে একটু সাজুগুজু করেছি, আমি চোখে কাজল দিয়েছি, পুচকুসোনাও চোখে কাজল দিয়েছে, একটু
বোঝা যাচ্ছে না, দেখা।
এখন আফটারনুন নয়, এখন আফটারনুন
লিপস্টিক লাগিয়েছি। হ্যাঁ,
Evening, good
নয়,
এখন এখনো afternoon হয় কি করে?
evening,
এখন আফটারনুন নয়, ও আফটারনুন।
ও আচ্ছা, ও afternoon বলে দিয়েছিল।
evening, evening, evening,
তো যাই হোক, সন্ধে হয়ে গেছে।
তো শুভ বলে যে আমরা নাকি কাজল পরলে পরে আমাদেরকে একদম অন্যরকম লাগে, তো তবুও পরি, কারণ একটু কাজল চোখে না দিলে ভালো লাগে না। বলে কাজল দিলে পরে নাকি চোখটা একটু অন্যরকম লাগে। তো আমি খুব কম যখন একটু শর্ট ভিডিও করি, কোথাও যাতায়াত করি, হয়তো দেখা গেল কোনো বিয়ে বাড়ি বা কোনো জায়গায়, তখন একটু কাজল আইলাইনার এগুলো লাগাই। তো আজকে শুধু কাজল লাগিয়েছি, শুধু মার্কেট যাচ্ছি বলে বেশি সাজার এমন কিছু দরকার নেই, আর হালকা করে লিপস্টিকটা লাগিয়েছি। তো চলো এবার বেশি বকবক না করে বেরোনো যাক। তো চশমা তো চোখে দিতেই হবে, রাতের টাইমে আমার পাওয়ারে বেশি প্রবলেম হয়, আর শুভ তো এনি টাইম চশমা পরে। তো চলো এবার বেরোই, নাহলে আরও দেরি হয়ে যাবে। বাকি ব্লগটা চেষ্টা করছি বাইরে গিয়ে শেয়ার করার, আর না হলে পরে আবার পরে বাবার বাড়িতে গিয়ে কিংবা আমাদের এখানে এসে শেয়ার করব।
সবার আগে বাজারে এসে ফলের দোকান থেকে কয়েকটা কলা নিলাম, আর অন্য কিছু ফল নিইনি। আর বাজারে আরও কিছু টুকটাক ছোটো মোটো বলতে পারো জিনিসপত্র কেনাকাটি করেছি, যেগুলো তোমাদেরকে আমি কালকের ব্লগে দেখাবার চেষ্টা করব। আর বাজার করেই আমরা চলে এসেছি বাবার বাড়ি। বাবার বাড়ির থেকে বাজারটা খুবই কাছে, কিন্তু আমাদের বাড়ির থেকে অনেকটাই দূরে। তো বাড়িতে আসার পরে দেখছি মা গেছে বোনের মেয়েকে টিউশন থেকে আনতে, বাড়ির কাছেই। তো আমরা একটু দাঁড়িয়েছিলাম, মানে অপেক্ষা করছিলাম, তারপর মা চলে এসেছিলো, দিয়ে মাকে নিয়ে আসলাম। একটা বছর সম্পূর্ণ হওয়ার পর আবার আমাদের বাড়িতে কে আসছে তোমরা দেখে বুঝতেই পারছো। তো নতুন অতিথি বলবো না, কারণ সেও আমার বাড়ির সদস্য বলেই আমি তাকে মানি। তো আজকে এসেছি অর্ডার দিতে। তো মাপটা কার মতন হবে, আগে তো আমরা অন্য জায়গায় বানাতাম, তো এবার ভাবলাম যে না, শুভর মাপেই দিই, কারণ আমার একটা জিনিস মাথায় ছিল আগের বার, যে শুভ বসেছিল আর তার পাশেই আমাদের বাড়ির যে সদস্য গণপতি বাপ্পা, সেও বসেছিল যেদিন চলে গেল আগের বছর। তো তখন একদম দুজনার হাইটটা সমান সমান ছিল, তো সেই কারণে আমি বললাম যে একদম শুভর মাপে হবে। আর এই বছর থেকে মাপটা যেহেতু দেওয়া হলো, তো মাপটা আমাদের মনে থাকবে, তো সেই কারণে শুভর মাপ দিয়ে আমরা কিন্তু তৈরি করার জন্য অর্ডার দিয়ে এসেছি। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, খুব তাড়াতাড়ি চলে আসছে। এই দিনটার জন্য মানে অপেক্ষা করে থাকি যে কবে একটা বছর পার হবে আর বাপ্পা আমাদের বাড়িতে আবার আসবে। কারণ সারা বছর তো মা বাবার কাছে থাকেই, একটা বছরের মধ্যে মাত্র পাঁচটা দিন আমাদের বাড়িতে রাখতে পারি, তার আদর যত্ন করতে পারি, এটাই আমার কাছে এতটাই আনন্দের যে এই একটা বছর মনে হয় কত কষ্ট করে পার হয়। তো ফাইনালি আর মাত্র হাতে গোনা একটা মাস, তারপরে তোমরা আমার ভ্লগে দেখতে পারবে আর আমি সামনের থেকে দেখতে পারবো। আর এই দিনটার জন্য এতটাই আনন্দ হচ্ছে, মানে বুঝতেই পারছো। আর নতুন জায়গায় যখন তৈরি করতে দিয়েছি তখন একটু তো উৎসাহ আছেই যে মূর্তিটা দেখতে কতটা নতুনত্ব হবে বা দেখে কতটা মানে আকর্ষণীয় হবে, দেখতে কতটা ভালো লাগবে। একটা প্রথম নতুন জায়গায় কিছু করতে দিলে বুঝতেই পারছো মনের ভাবনা চিন্তাটা।
তো কালকে কিন্তু আমরা সবাই খুব খুশি ছিলাম। একটু দূরে দিয়েছি বানাতে, টোটো করে গেছিলাম, টোটো করেই এসেছি। তো বাড়িতে আসার পরে আর কোনো vlog শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তারপরে এই ভিডিওটা কিন্তু সোমবার সকালের। তো সোমবার সকাল সাড়ে পাঁচটাতে উঠেছি, কিন্তু অত সকাল থেকে আর ভিডিও শুরু করিনি। ছটার সময় জল আসার পরে প্রথমে থালা বাসনগুলো ধুয়ে নিলাম, কিচেনটা পরিষ্কার করে রেখেছিলাম একদম সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেই। তারপরে থালা বাসনগুলোকে কিচেনে নিয়ে এসে জলের বোতলগুলো ভরে কিচেনে রেখে এখন আমি সকালবেলা টিফিন বানাবো। তো সকালে আজকে হবে রুটি আর আলু ভাজা। তো আজকের ব্লগটা আমি বেশি বড় করছি না, কারণ সোমবারের ভিডিওটা আমার কাছে একটু স্পেশাল। তো এই যে সকালবেলা এখন পুচকুসোনা শুভর জন্য টিফিন বানাচ্ছি, তো এইখানেই আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। নেক্সট পার্ট মানে সোমবারের যে ভিডিও পুরো দিনেরটা, সেটা তোমাদের সাথে আমি আগামীকাল শেয়ার করব।